আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা সবাই কেমন আছেন? আমি মোহাম্মদ ওয়াসিম আলী, দক্ষিণ কোরিয়া প্রবাসী। এই আমি বাইসাইকেল নিয়ে বাজার করার উদ্দেশ্যে বের হয়ে পড়েছি। রাস্তাঘাটগুলো দেখেন, অসাধারণ। যেদিকে তাকাবেন শুধু অসাধারণ ছাড়া কিছু নাই। আমার কোম্পানির পাশের একটা কোম্পানিতে আমার বড় ভাই থাকে, এখান থেকে সাড়ে তিন কিলো দূরে, আমার দুই গ্রাম পরে ভাইয়ের বাসা। তো আমি সেই ভাইয়ের কোম্পানিতে যাচ্ছি তার সঙ্গে ইফতার করার জন্য। তো কোরিয়া তো এখন ঋতু যৌবনকাল, বসন্তকাল, তো সব কিছু এত সুন্দর, আসলে নিজের চোখে তো দেখতেছি খুব ভালো লাগতেছে। তো যে সকল ভাইরা রোস্টারে আছেন বা কোরিয়াতে আসবেন, তো তাদের উদ্দেশ্যে, দেখার উদ্দেশ্যে ভিডিওটা করা। আসলে কোরিয়া বেতন ভালো, থাকা খাওয়া সব কিছু, আর পরিবেশ পরিষ্কার পরিচ্ছন্ন। আমি একবারে গ্রামের মধ্যে থাকি, দেখেন তো এই গ্রামের মধ্যে বাস এসে যা দাঁড়ায় রয়েছে যাত্রী নেওয়ার জন্য, বাস স্টপ আছে। আর দেখেন না ফুল ফুটে চারিদিকে কি সুন্দর, অসাধারণ লাগতেছে সবকিছু। আসলে আমার মানুষের সঙ্গে সেভাবে কথাবার্তা বলা কিংবা ভিডিও করা সেরকম কোনো অভিজ্ঞতা নাই, তো কেউ খারাপভাবে নেবেন না। আমি যতটুকু পারতেছি জাস্ট ভিউগুলো তুলে ধরার চেষ্টা করতেছি আপনাদের কাছে, যে আসলে রাস্তাঘাটগুলো কত সুন্দর, প্রাকৃতিক পরিবেশ কত সুন্দর। আপনার মন কাড়বেই কোরিয়া যদি একবার প্রেমে পড়েন আপনি, তো সে প্রেম কোরিয়াতে না আসা পর্যন্ত তৃপ্তি যেটা সেটা মিটবে না। কোরিয়ার প্রেমে যদি একবার পড়েন, কোনোভাবে যদি কোরিয়ার প্রেমে পড়েন, তারপর যদি কোরিয়া না আসেন, সেই তৃপ্তি আপনার নিবারণ হবে না। চারিপাশে পাহাড়, পাহাড়ের পাশ দিয়ে আর কি আমি সাইকেল নিয়ে যাচ্ছি বাজারে। কোরিয়াতে ডান পাশ দিয়ে যেতে হয়, এই যে আমার পাশ দিয়ে সব গাড়ি যাইতেছে। সাইকেলের স্পিড দেখছেন, পরিষ্কার পরিচ্ছন্ন রাস্তা, পেডেল মারা লাগতেছে। একটু জায়গা থাকলে ফসল করে, যে আলু লাগায় রাখছে এখানে। চারিপাশে পাহাড়, পাহাড়ের পাশ দিয়ে রাস্তাঘাট, জাস্ট ওয়াও।
আমি বললাম না গ্রামের ভিতর দিয়ে যাচ্ছি, এটা এটা রাস্তা গ্রামের। কয়েকদিন আগে এই কারখানাটাতে আগুন ধরে পুড়ে গেছে, প্লাস্টিক কারখানা ছিল। পরিষ্কার পরিচ্ছন্ন, আর একেবারে তো এখন ঠান্ডা নাই, না শীত না গরম। একটি প্রশান্তিময় বিকেল। আজকে সম্ভবত আঠাশটি রোজা। তো আমি পাশের কোম্পানিতে আমার ভাই থাকে সাড়ে তিন কিলো দূরে, তো সাইকেল যোগে তার সাথে দেখা করার জন্য এবং ইফতার করার জন্য বের হয়ে পড়ছি। এই যে পাশের যেগুলো ফুলের গাছ সেগুলোতে এখনো ফুল ধরে নাই, ফুল আসতেছে। এই যে পাশের এই ফুলগুলোতে এখনো ফুল ধরে নাই, দু একটা দু একটা ধরতেছে।